আমি যদি আপনাকে বলি, এখন আপনি যে কম্পিউটার বা ল্যাপটপকে আপনার হাতে করে নিয়ে ঘুরছেন, একসময় সেই কম্পিউটার বা ল্যাপটপ একটি রুমের সমান জায়গা নিয়েছিল, তাহলে নিশ্চয়ই আপনি অবাক হবেন। কিন্তু আপনি তার চেয়েও বেশি অবাক হবেন যখন আপনি জানতে পারবেন যে সেই কম্পিউটারের ছিল না কোনো কিবোর্ড বা স্ক্রিন, সেখানে ছিল শুধুই ধাতুর চাকতি, তার আর সাধারণ মানুষের মেধা। আজ আমরা জানব পৃথিবীর প্রথম কম্পিউটার কিভাবে কাজ করত আর এটি আধুনিক যুগে কিভাবে পরিবর্তন আনলো। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যারা আজ আমাদের চ্যানেলে প্রথম এসেছেন, এরকমের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে কম্পিউটার প্রযুক্তির ছোঁয়া রয়েছে। তবে এই প্রযুক্তির শুরুটা হয়েছিল অনেকটা সাদামাটা একটি যন্ত্র দিয়ে। সেই যন্ত্রের নাম ENIAC, অর্থাৎ electronic numerical integrator and computer. এটি উনিশশো পঁয়তাল্লিশ সালে যুক্তরাষ্ট্রে তৈরি করা হয়। এটি এতটাই বড় ছিল যে পুরো একটি ঘর জুড়ে রাখার প্রয়োজন হতো। তবে এর কাজ দেখে মানুষ চমকে যেত। এ যেন সেই সময়ের ছিল একটি ম্যাজিক মেশিন। কিভাবে কাজ করত এই বিশাল যন্ত্রটি, এর গল্প জানলে আপনার ধারণা সম্পূর্ণ বদলে যাবে। ENIAC তৈরি হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময়ে। তখন জটিল গাণিতিক সমস্যা দ্রুত সমাধানের প্রয়োজন ছিল। ENIAC এর উদ্ভাবক ছিলেন জন মাউচলি এবং জে প্রেসপার। এটি ছিল আঠারো হাজার ভ্যাকুয়াম টিউব ও সাত হাজার রেজিস্টর এবং এক লক্ষ ক্যাপাসিটরের সমন্বয়ে তৈরি। পুরো যন্ত্রটির ওজন ছিল তিরিশ টনের মতো এবং এটি এক সেকেন্ডে প্রায় পাঁচ হাজার গাণিতিক গণনা করতে পারত। ENIAC এর কার্যপ্রণালী ছিল পুরোপুরি মেকানিক্যাল এবং ইলেকট্রনিক। এর ইনপুট দেয়া হতো পাঞ্চ কার্ড ব্যবহার করে। এটি ছিল ছিদ্রযুক্ত কাগজ যেখানে গাণিতিক কোড লিপিবদ্ধ থাকত। গণনা করা হতো বাইনারি সিস্টেমে, কিন্তু এর পুরো কাজ নির্ভর করত ভ্যাকুয়াম টিউবের উপর, যা বর্তমান রেজিস্টারের মতো কাজ করত। ক্যালকুলেশনের সমাধানগুলোকে মুদ্রিত আকারে পাওয়া যেত। এটি মূলত গাণিতিক এডিশন, সাবস্ট্রাকশন, মাল্টিপ্লিকেশন এবং ডিভিশনের মতো জটিল কাজগুলো করতে পারত। ENIAC এত বড় মাপের গাণিতিক সমস্যা সমাধান করা সক্ষম হলেও এটি পরিচালনা করা ছিল বেশ জটিল। প্রতিবার নতুন প্রোগ্রামের জন্য পুরো যন্ত্রকে পুনরায় কনফিগার করা হতো। এতে সময় লাগতো কয়েক ঘন্টা থেকে কয়েকদিন পর্যন্ত। ENIAC প্রথম যন্ত্র যা মানুষের কাজকে হাজার গুণ দ্রুত করেছিল। এর কারণেই আমরা আজকের আধুনিক কম্পিউটার এবং এআই সিস্টেম তৈরি করতে পেরেছি। এটি প্রযুক্তির এমন এক বিপ্লব এনে দিয়েছিল যা বিজ্ঞানের প্রতিটি ক্ষেত্রেই পরিবর্তন এনেছে। আপনার হাতে থাকা আধুনিক ল্যাপটপ বা স্মার্টফোনের শক্তি ENIAC তুলনায় কয়েক বিলিয়ন গুণ বেশি। তবে এই যন্ত্র আমাদের শিখিয়েছে কিভাবে ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে অদ্ভুত কিছু করা সম্ভব। তাই ENIAC শুধু ইতিহাস নয়, এটি হলো আমাদের বর্তমান এবং ভবিষ্যতের ভিত্তি। ভাবুন, আজ আমরা ENIAC এর উত্তরাধিকার হিসেবে কেমন প্রযুক্তি তৈরি করতে পারি। হয়তো কোনোদিন আপনার হাতে এমন ডিভাইস থাকবে যা আপনি চিন্তাও করতে পারবেন না। আর সেই ভিত্তি তৈরি করেছিল এই মেশিন, যার গল্প শেষ হয়নি। কি মনে হয়, সত্য করে বলবেন তো, পৃথিবীর তৈরি প্রথম এই কম্পিউটার সম্পর্কে আপনি আগে থেকে কি জানতেন? তা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন। এরকমের আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।